হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যে টপিকসটা আমরা ডিসকাশন করব সেটা হলো যে how to beat your competitor. আপনি যদি একই ধরনের ব্যবসার সাথে সম্পর্ক রাখেন তাহলে আপনি আপনার কম্পিটিটর কীভাবে বিট করবেন, সে বিট করার 9টি সিক্রেট ফর্মুলা আজকে আপনাদের সাথে ডিসকাস করব। প্রথম যে স্ট্র্যাটেজি সেটা হলো এরকম যে রিমুভ প্রবলেমেটিক কাস্টমার। সো কিছু কাস্টমার থাকে অলওয়েজ প্রবলেমেটিক, তারা আলটিমেটলি অলওয়েজ চায় সুবিধা নিতে, কিন্তু কোম্পানির প্রতি তারা আসলে লয়াল হতে পারে না। সেসব কাস্টমারকে অবশ্যই আপনাকে রিমুভ করতে হবে, আদারওয়াইজ আপনার এটা প্রফিটে হ্যাম্পার হবে। সো একটা এক্সাম্পল দিলে আরও ইজি হয়। একটা রেস্টুরেন্টে কিছু কাস্টমার রেগুলারলি তারা আসলে ডিসকাউন্ট চায়, তারা ফ্রিতে চায়, বাট আবার তারা সেটাকে নেগেটিভলি ইম্প্যাক্ট ফেলে এবং তারা অলওয়েজ কমপ্লেন দেয়। সো সেই ক্ষেত্রে আপনাকে ফাইন্ড আউট করতে হবে যে আপনার লয়াল কাস্টমার কারা এবং তাদের প্রতি ফোকাস আসলে ক্রিয়েট করতে হবে এবং বেশি এবং যেগুলো প্রবলেমেটিক কাস্টমার আছে তাদেরকে আস্তে আস্তে রিমুভ করে ফেলতে হবে। তাহলে আপনি কিন্তু এক ধাপ আগাই যাবেন সে হলো কম্পিটিটরদের তুলনায়। আর তারপরে যে সেকেন্ড যে স্ট্র্যাটেজি, cut out the unprofitable product or service. Unprofitable product and service যেগুলো আছে সেগুলো আপনি ক্যাটাগরাইজ করতে হবে। অর্থাৎ আপনার প্রোডাক্ট লাইনে হয়তো 3, 4 বা 5 বা 10 রকমের প্রোডাক্টও থাকতে পারে। তাহলে এটাতে আপনার যে প্রোডাক্টগুলো আসলে প্রফিটেবল না সেই প্রোডাক্টগুলোকে সাইডে সরিয়ে যে প্রোডাক্টগুলো আলটিমেটলি আপনার বেশি প্রফিট দিবে সেই প্রোডাক্টগুলোকেই আপনাকে নিয়ে কাজ করতে হবে। সে ফর এক্সাম্পল হতে পারে যে একটা সফটওয়্যার কোম্পানি তার সার্ভিসের ক্ষেত্রে একটা প্রোডাক্টের দেখা গেলো মেনটেন্যান্স কস্ট হাই বাট তার প্রফিট মার্জিন is low, এবং আরেকটা প্রোডাক্ট আছে যেটাতে আসলে low maintenance cost but profit margin high. সেই ক্ষেত্রে আপনাকে low maintenance cost and profit high এই প্রোডাক্টটাকে চুজ করে হাই মেনটেন্যান্স কস্ট এবং লো প্রফিট মার্জিন প্রোডাক্টটাকে আস্তে আস্তে আপনাকে ডাউনের নিয়ে যেতে হবে এবং সামনের দিকে নিয়ে আসতে হবে। 3 নম্বর যে স্ট্র্যাটেজি সেটা আমি বলবো যে set a clear price structure for customer. For example যে আপনি যখন কাস্টমারের জন্য একবারে পারফেক্টলি একটা প্রাইস ডিটেল রাখবেন, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু কাস্টমারও আন্ডারস্ট্যান্ড করবে যে তারা আলটিমেটলি কোন প্রোডাক্টটা নেবে, কোন প্রোডাক্টটা নেবে না, বা তাদের বাজেটের মধ্যে কিনা। সে ফর এক্সাম্পল কিছু কিছু জিনিস আছে যেগুলো প্রিমিয়াম কোয়ালিটি, আবার কিছু কিছু নর্মাল রেগুলার প্রাইস। সো আপনাকে ওখানে মেনশন করে দিতে হবে কোনগুলো প্রিমিয়াম কোয়ালিটি, কোনগুলো প্রিমিয়াম কোয়ালিটি নয়, এবং কোনগুলো ডিসকাউন্ট চলে, কোনগুলো ডিসকাউন্টেবল নয়। তাহলে কাস্টমার কিন্তু তার বাজেটের স্ট্যাটাস, সেই বাজেট স্ট্যাটাস অনুযায়ী কিনতে পারবে। অথবা তার যদি মনে হয় যে না, আমি প্রিমিয়াম কোয়ালিটি আমার সাপোর্টেবল, আমিও সেই প্রিমিয়াম কোয়ালিটি কিনতে পারবো। সো এখানে আপনাকে প্রাইসটাকে একদম পারফেক্টলি ডিক্লেয়ার দিতে হবে। সো 4 নম্বর যে ইস্যুটা সেটা হলো invest in the research and development of your new product findings. For example, আপনি তখন আলটিমেটলি R&D করবেন আপনার প্রোডাক্টগুলো, যে মানে কোনগুলো আসলে বেশি সেল হচ্ছে বা কোনগুলো আসলে কম সেল হচ্ছে, বেশি সেল কেন হচ্ছে, কম সেল কেন হচ্ছে, এই জায়গাগুলোতে আপনাকে হলো অ্যানালাইসিস করতে হবে এবং এটা আলটিমেটলি ক্লিয়ার কাট R&D করেই আপনাকে হলো সামনে এগিয়ে যেতে হবে। এবং আপনার কাস্টমারের মাইন্ড সেট আপ বা কাস্টমারের যে জায়গাগুলোতে স্যাটিসফ্যাকশনের যে লেভেলগুলো, সেগুলোতে আসলে আপনাকে R&D করেই আপনার প্রোডাক্টটাকে নিউ অফার করতে হবে। সে ফর এক্সাম্পল, একটা হলো ফুটওয়্যার কোম্পানি, তাদের কাস্টমারের বেজ অনুসারে তারা আসলে কাস্টমারের মাইন্ডটাকে রিড করে বা কাস্টমারের R&D করে দেন তারা প্রোডাক্টটাকে প্রডিউস করে এবং তারা কন্টিনিউয়াস মডিফিকেশনের মধ্যে প্রোডাক্টগুলো নিয়ে যায়। এতে করে কি হয়, তাদের সেলটা অটোমেটিক্যালি বেড়ে যায় এবং কাস্টমারও তারা স্যাটিসফ্যাকশন লেভেলটাকে আলটিমেটলি সেই সাপোর্ট সার্ভিসটা দিতে পারে, বিধায় তারা কিন্তু কম্পিটিটরকে ইজিলি বিট করতে পারে। সো ফিফথ নম্বর যে ইস্যুটা সেটা হলো মার্কেটিং। মার্কেটিংয়ের উপরে আপনাদের ইনভেস্টমেন্টটা বেশি হওয়া উচিত। আপনি কন্টিনিউয়াস যখন মার্কেটিং করে যাবেন তখন কাস্টমার টপ অফ মাইন্ডে থাকবেন এবং আপনি যদি মার্কেটিং কোনোভাবে একটু লো করেন সেক্ষেত্রে কিন্তু কাস্টমার অন্য কোনো কোম্পানিতে অলরেডি চলে যাবে। সো যাদের মার্কেটিংটা ভালো। সো এক্সাম্পল বলি যে সেই ক্ষেত্রে এক্সাম্পলটা হবে এরকম যে একটা ফিটনেস সেন্টার বা জিম, দেখা গেলো তারা প্রতিনিয়ত তারা প্রত্যেক দিনই তারা হলো সোশ্যাল মিডিয়াতে ইন্টারাকশন করে, কাস্টমারদের রিভিউ দেয়, কাস্টমারদের হিস্ট্রি তারা হলো শেয়ার করে। সো তারা কিন্তু কাস্টমার টপ অফ মাইন্ডেই থাকে। তো আলটিমেটলি কি হচ্ছে যে এই জায়গাতে টপ অফ মাইন্ডে থাকার কারণে কাস্টমাররা তাদের রিভিউ পড়ার কারণে যখন কোনো জিমের কথা আসতেছে তখন অটোমেটিক্যালি ফার্স্ট সেই জিমের ইস্যুটাই চলে আসবে কাস্টমার মাইন্ডে যে এই জিমটা ভালো। সো এক্ষেত্রে আপনাকে মার্কেটিং ও বাজেটটাও সবচেয়ে বেশি রাখা উচিত আমার কাছে মনে হয়। 6 নম্বর যেটা ইমপ্লিমেন্টেশন ইফেক্টিভ রিপোর্টিং ডাটা, মানে স্ট্রং আপনাকে একটা ডাটাবেস রাখা উচিত, যে ডাটাবেজে আপনি আলটিমেটলি কাস্টমারের যে অবস্থানগুলো সেগুলো কিন্তু বুঝতে পারবেন, কাস্টমারকে ট্র্যাক করতে পারবেন, কাস্টমারকে সেলগুলো ট্র্যাক করতে পারবেন এবং স্ট্রং প্রফিটেবলের যে অংশটুকু সেটা কিন্তু আলটিমেটলি এই স্ট্রং ডাটা থেকেই আসে। আপনার কোম্পানি কেন প্রফিট করতেছে না, আপনার কোম্পানি কেন সেল ফল করলো, আপনার কোম্পানি কেন কাস্টমার রিপিটেড সেল হচ্ছে না, that is issue involve to strong database. So আপনাকে স্ট্রং ডাটাবেসটাকেও আলটিমেটলি সামনে রাখতে হবে। This is the one of the thing যেটা আলটিমেটলি কম্পিউটারকে আপনি বিট করতে সক্ষম হবেন যদি আপনার কাছে স্ট্রং ডাটাবেস থাকে।
7 নম্বর যে ইস্যুটা, সেটা আপনি ভেন্ডরের যে সেট আপ, ভেন্ডরের যে পার্টনারশিপটা, সেটা খুব স্ট্রং রাখতে হবে। ভেন্ডর যদি স্ট্রং না রাখেন, সেক্ষেত্রে কি হবে যে আলটিমেটলি আপনার যে সাপোর্ট সার্ভিস বা সাপ্লাইয়ের যে ইস্যুগুলো সেটা ফল করবে। আপনার ডিমান্ড হয়তো হাই, কিন্তু আপনি সাপ্লাই আসলে পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি কিন্তু আপনার বিজনেসটা ফল করবে। সো পার্টনারদের সাথে এমনভাবে ইস্যু রাখতে হবে, যেমন আমি কোনো একটা ভেন্ডর যদি এক্সাম্পল বলি যে ফর এক্সাম্পল একটা রেস্টুরেন্টের মালিক, উনি অলওয়েজ সাপ্লায়ারদের অ্যাডভান্স পেমেন্ট দিয়ে দেন অথবা দেখা গেল অন টাইমে পেমেন্টগুলো দিয়ে দেন। সেই ক্ষেত্রে কি হয়, যিনি সাপ্লায়ার উনিও ফিল করে যে আমি আমার যিনি ক্লায়েন্ট তাকে যদি আমি প্রপারভাবে সময় দিই, আমি আমার ফাইন্যান্সিয়াল ইস্যুগুলো আমার ইজিলি সলভ হয়ে যাচ্ছে। অথবা অনেক সময় সাপ্লায়াররা ডিসকাউন্ট দেয়। সো আপনি যখন কন্টিনিউয়াস পেমেন্টটা দিবেন, আপনি যখন রিলায়েবল হয়ে যাবেন, আপনি যখন লয়াল অ্যাজ এ ক্লায়েন্ট হিসাবে ইউটিলাইজ হবেন, সেই ক্ষেত্রে কিন্তু আলটিমেটলি তারা ডিসকাউন্ট দিতে এতটুকু তাদের বাধবে না। সো সেই ক্ষেত্রে আমি বলবো যে ভেন্ডরদের পার্টনারশিপটাও কিন্তু আপনাকে খুব ভালোভাবে বিবেচনা রাখতে হবে for the beat of the কম্পিটিটরের ক্ষেত্রে। তারপরে 8 নম্বর যে ইস্যুটা, সেটা হলো যে আপনার মার্কেটটাকে এক্সপ্যান্ড করতে হবে। সে ফর এক্সাম্পল আপনি হয়তো কোনো জেলা সদরে কিংবা আপনি কোনো বিভাগীয় শহরে বিজনেস করতেছেন, তাহলে আপনাকে এটা রাজধানীতে নিয়ে আসতে হবে, সারা দেশে বিজনেস করতে হবে, প্রয়োজন বোধে দেশের বাইরেও এক্সপার্ট করতে হবে। আমার জানা মতে এরকম একটা হ্যান্ডমেড জুয়েলারি কোম্পানি আছে বাংলাদেশে, যারা প্রথমে জেলা সদর থেকে বিজনেস শুরু করে, পরবর্তীতে আস্তে আস্তে ইউএসএ, ইউরোপ এই মার্কেটগুলোতে আলটিমেটলি তারা এক্সপ্যান্ড করে এবং এখন তারা খুব ভালো অবস্থানে তারা বিজনেস করতেছে, বাংলাদেশের মার্কেটেও করতেছে, প্লাস ইন্টারন্যাশনাল মার্কেটেও তারা বিজনেসটা করতেছে। সো এই জায়গাতে আপনাকে অলওয়েজ মাথায় রাখতে হবে যে বিজনেসটা এক্সপ্যান্ড কীভাবে করা যায়। Last but not least, always কাস্টমারকে অবশ্যই কখনোই হলো আন্ডারএস্টিমেট করা যাবে না। Customer satisfaction is the big factor. 9 নম্বর যেটা স্ট্র্যাটেজি, কাস্টমার স্যাটিসফ্যাকশনের প্রতি সবসময় খেয়াল রাখতে হবে আপনাদেরকে যে কীভাবে এটাকে ডেভেলপ করা যায়। সো I feel যে আপনারা এই হ্যাপি কাস্টমার মানেই আপনার হ্যাপি বিজনেস এবং হ্যাপি কাস্টমার মানেই আপনি আলটিমেটলি একটা ভালো একটা ফিডব্যাক নিয়ে আসতে পারবেন। সো ওপরে যে স্ট্র্যাটেজিগুলো বা বিজনেস এলিমেন্টের এফিসিয়েন্সিগুলো বা হাই ইম্প্যাক্টফুল ইস্যুগুলো বা create strong relationship with the customer এবং পার্টনারশিপের সাথে, তাহলে আপনার বিজনেসটা অটোমেটিক্যালি কম্পিটিটরকে বিট করে যাবে এবং আপনি একটা লিডিং পজিশনে হোল্ড করতে পারবেন বলে আশা ব্যক্ত করি। ধন্যবাদ আজকে ভিডিওটা দেখার জন্য। যারা আজকে ভিডিওটা দেখে হেল্পফুল মনে হচ্ছে তারা অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হোপ সো আপনাদের সাথে আবারও দেখা হবে। Thank you very much.